আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন পর লাইভে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা সমস্যা হয়ে গেছে, তো ওই জন্য একটু মন খারাপের জন্য চ্যানেলের ভিডিও আমি আপলোড করি না। আজকে আবার লাইভে চলে আসলাম, দেখি আমার ফ্রেন্ড কেমন আছে। এই ক্লিয়ার নাকি? সকলে কেমন আছেন? প্রত্যেককে আমার লাইভে জয়েন হয়ে যান। আর কে কে কোথায় থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল খুলেন তারা কিছু সহযোগিতা থাকলে আমার সাথে বলতে পারবেন। ইউটিউবের সম্বন্ধে তো সবাই আর বোঝে না, আমি তো নিজেই বুঝি না। আর যতটুকু বুঝি, যারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চান, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই বলবেন। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান। এই তুমি টিকটক দাও, টিকটক হাই হাই মানে টিকটক সব থেকে বেশি এমবি নেয়, আর তুমি টিকটক দাও বেশি লেন দাও। আমার লোকেশন আছে না, দেয় না তোকে। এটা কি লোকেশন আছে না?
দেখছি।
দেখছি, দেখি তো দোষ না।
দোকান লাভ আছে তোর।
এই যে লেন্দার আইসে করতে একটা বান্দর। আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। একজন বাইনা বইন কেমনে কি কইয়াম।
আমার নানি।
এই
নানি কইছি আর কিনো পাল্লা কইছি আমি।
কোনো ভালো বা আমার কাছে আইসে দে দে লাইক কমেন্ট করতে
এই যে দেখতে পারেন কি
দেখতে দেখতে থাক, আমার ফলো নিয়ে
আঙ্গের বাড়ি আলা দিয়ে আনসারা বেশি
আলাদা আলাদা না নিজের মাসে ঠেকায় না, নিজে ঠেকায় না, মনে খায় দে দে
দেখো আমার অপমান করতেছে আমার সাথে ভাই, লেন্দর কুলি চলে।
নিও দে বকার ঘরে।
এই যে দেখছেন, এই যে চেহারাটা দেখেন, এই যে দেখ,
আরে পছন্দ পছন্দ হইলে আরে কমেন্ট করে জানেন যে নানি টুনি থাকলে বেটে দেন যে এমনি
এই যে লেন্দর হচ্ছে দেখা আমার লাইন করে আছে, এগুলো তো টাইসে করতে এরিয়া
এমনি বেচালার মানুষ কেউ নাই। যদি কেউ যদি বিয়া হইতেন চান তে বই দেন যে কয়জন আইছে।
দুইজন।
আল্লাহ আমিন, আল্লাহ মাফ করুক, ভুল টুল করলে মাফ সাফ করেন যে সবাই। বেশি বেশি বইয়াছিলাম তো কম আছে।
লাগবো। আসসালামু আলাইকুম। সালামটা উত্তর তো কেউ দেয় না, বুঝলাম না, হিন্দু হিন্দু নাকি?
এটা কই এটা হুটকিয়া গেছে উল্লা হয়ে আছে।
বই করে না লিখতে পারেন না,
আরে ফুটাইতে আমার চোখে নিতে কাল
সবাই ব্যস্ত।
হ্যাঁ
বুঝলেন নাকি?
এটাই
শেষ।
হ্যাঁ দে আমি দিলি দিলি।
আল্লাহু আকবার। এখন আপনার সম্মুখ এই যে সব দিইতাছে ছাগলটা আমার আছে মাথা নষ্ট করছে, গাঞ্জা কি বুঝছ না, কারে কি বান হলো, এই পাগলা দেখেন কি তা না না।
দাঁড়িয়ে যাব।
একটু প্রবলেম আছে বুঝছা। কিতা দেওয়া পারি না, বুঝলাম না। এখন কি করবি? সিরাবাস। এখন আমি আপনাদেরকে দেখাবো শিরিষ পিঠা নাকি তা করে রে। এই যে পিঠা বাজবো, পিঠা পিঠা। এখন পিঠা বাজাবাজি হবে, পিঠা পিঠা একদম পিঠা হবে। দর্শক সকলে দেখেন কিভাবে পিঠা বাজি, কিভাবে বাজতে হয়। বেচারার জীবন তো কি করব। আল্লাহ, সকলে দেখেন
না
কি এ কই গেছ রা?
করতে কই গেছি গা
বুঝাস না মোবাইল দাদা আর কই গেছস?
কই গেছি
কই কোন থেকে দিই না আমি
সিরিয়াসি হ্যাঁ
সিরি কই না। এই যে লেন্দর মোবাইল কিনে বসে হাত থেকে বড় মোবাইল চালাইতে না, আবার কিছু বুঝে না, বুঝলাম না। উলাহান কাসলি হিটার কা কিচ্ছু বোঝে না, তারা মোবাইল সব কিছু বুঝে আর সে বোঝে না।
গুরু গান দুটো
এই যে উন্ড হয়ে গেছে মনোবৃত্তে। এটা গেলা আইছে, সিরি গেলা লাইক পারতেছে।
নে
ও মা, লাইক মারছে।
ভালো লাগবে দিলাম আরে এটা
বাবু আমি তোমাকে
ভালোবাস
লাইভে দেখতেছি,
নে
ভালোবাসা উঠেছে লাগবা। বাবু তোমাকে আমি লাইভে দেখাচ্ছি, তুমি লাইভে ঢুকে দেখো।
বেশি বেড়ে হুন্ডে টিয়া লাগবো টিয়া লাগবো নো টিয়া আছে
এক পেশা যে যে কমেন্ট করলো সেটা গেল এটা মানে কি টাঙ্গারা মাঙ্গারা করতেছে,
আঙ্গারা আঙ্গারা মুন্ড ঢুকাতে
আঙ্গারা মাঙ্গারা কই ঢুকতেছে কে এটা বুঝে না কিছু না, নতুন নতুন লাভটা দেওয়া যায় কই ঢুকছে কই ঢুকছে সকল বুঝে না, কি না বুঝলে এমনই সাড়ের লোকে ফেরা।
হয়ে গেছে
এখন শুরু করে দিচ্ছি। ওয়াও, সাইম যুক্ত হয়ে গেছে। হ্যাঁ সাইম, ইয়ার বাটা হিটা খাইলা, হিটা মাছ দাসি কই সাইম?
বাইরে তো
তুমি কেমন আছস? তোকে দেখি নাই আমি। আগলা কমেন্ট করলে আবার দেওয়া আবার সইরে গেলে ঢুক ঢুক।
বাস্তা কেমন আছস? লাইনে আছস? থাকলে কমেন্ট কর। আয় ওই হ্যাঁ এটা সেটা কাইয়া। আর আপনারা যারা কাছে আসুন তারা আইসে পড়ুন আর কেমিক্যালের সামনে মাওনা গাজীপুর।
কি করো?
ফিটা বাজতাছি, সকলে কায়ে যান। ও ফিটা বাজবাম জানি।
খাইছো?
ও ধর, এটা খাইলি বা। আই হাই বাজ্যা বাজ্যা আল্লাহ লাগাইছে, এই যে চিনি রইছে, বাজ্যা বাজ্যা আল্লাহ লাগাইছে, তাও আমার কইছে না। এগুলা কি করবো এই মন রাখো, লাইক মাইক দিয়েছে গেলাম আমারে সমানে। শেষ পিঠা না কি করে লিলো লিলো বলি আব্দুল। এ বেটা আর কি আর খালি কথা কাছ নি বেচালার জীবন কি করবো, বউ না থাকলে এমনই হয়। আর তুই আমার কি তো যাচ্ছ মানে কি দিয়েছি আমারে ভালো ভালো বুঝছাস, লাইন গেট ভালো।
এই তোরা এটা করো,
সাইম রে ফোন দে, সাইম রে ফোন দে। এই যে দর্শক দেখেন পিঠা কি সুন্দর সুন্দর করে ফুলতাছে, বাহ অসাধারণ। কি করুন বেচারার জীবন, পিঠাই খাওয়া লাগবো আমাদের। আল্লাহ, বউ বাচ্চা নাই, বউলা নাই, ও কেউ নাই। আল্লাহ, আরে দর্শক নাই দেয়া যায় এটা কানের
আল্লাহ আল্লাহ, তুই এটা আমার না হইয়া
কেলা
দেখ 10 টাকা আমার
কেলা।
তুই তো আর খেলা বেলা আজকে নানি আইছি না।
চলা রে, আরে দেখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে পিঠা, ও মা, হুরে আইতাছে তুই এক কথা কিন্তু করন জানা কি মোবাইলটা একটু ধর বেটা। ও মা, এটা কি দেখা রে? ও ওরে শালার কহাল, ট্যাং টুং হুই আলতাছি আইস। উফ, সে বটকা বটকা হইছে রে, অস্থির বটকা বটকা। হ্যাঁ, লাড়া ছাড়া না দে। চলা এটা দিয়ে হা কমেন্ট কর। দর্শক নাই, দুঃখ কহালে দর্শক নাই। দর্শক না থাকলে এমন দশা, কেউ চিনে না, এত কষ্ট করে খাই চলি, কেউ দুঃখ দরটা বুঝে না। আমরা তো বিয়া শাদি করতাম। ইটা মুটাই না হইরে আইতাছে। আল্লাহ, হইরে আইতাছে বেটা, এলা কিন্তু বারণ যা একটা বই তো দি। এই দেখ, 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 এই দেখ, তেল নাই, সাইটটা মাইটটা আছি। হ্যাঁ, সাইমা দেখছি কি আইতি আছে নাকি।
সবগুলো পড়ে গেছে।
ভাইয়া কি খবর?
কারে কস?
ভাইয়া।
কে? এই শুনুনি কে?
ভাইয়া।
কে রে ভাইয়া? আরে এটা মিলা আসনি। চিনি কই রে?
ভালো আছেন?
হুম। ভিউয়ার্স, চিনি কো? এই, এই, এই যে, এই যে, কি দেখছেন আপনারা? কি কিছু করছেন এর আগে? এই কাজে জিব্রা ল ল ল ল লড়তাছে কারণ লাগে। ও মায়া মায়া দূরে কি সুন্দর মুখটা দিয়ে বসে আছে একটা। হ্যাঁ, মানজে কনা কাম আছে নাই, কামের মাঝে নাই কে, কামের মাঝে আছে, এই সময় না নাই মুই দে ঢুকাই দেখ করে।
হ্যাঁ ভাই।
চালা দেয়া।
হ্যাঁ, বই রেছে। খাইছি রামদাই।
জয় জানো।
হ্যাঁ। হিটা খাইতাছি হিটা। হ্যাঁ।
কাইলে আয়ো।
যা হয়।
আসসালামু আলাইকুম। আয় হর। আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহ মতে। ও বেটা বাড়ি গদ্দে কি হরন? বাড়ি গদ্দে এও নাই, আসন নাই, তা বাদ। কাই আমার ঘুমাইয়াম, আর কোনো চিন্তা নাই। হ্যাঁ।
তা বাসাত আছে।
বাসাত।
কি কর
ইয়াদ করে ওই করে দিন
ফখরুদ্দিন। ইয়াস কেমন লেখা বাচ্চা মুজা
পেয়ারি তারপর 400
এদির কিটা কমেন্ট করে অবশ্যই বলবেন।
পেয়ারি তারপর মারা 400 ভাই 400 টাকা দি তারপর। আরে দিলে কাল দিতে বা বাড়ি খেলাম অফিসত দিন কি নাই কারণ
আসসালামু আলাইকুম। এখন বাইরে পড়বো লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, আমি দোয়া করি আপনার জন্য।
হ্যাঁ না সমস্যা হচ্ছে।
আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করবো। রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।